নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি সকলে খুব ভালো আছেন। সমাধান সংহিতার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। যারা অঙ্গনওয়াড়ি কর্মী দিদিমণি অথবা যারা পোষণ ট্র্যাকার অ্যাপ্লিকেশনে কাজ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। কারণ আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়বস্তু হল, যদি কোনো প্রেগনেন্ট মায়ের ক্ষেত্রে মিসক্যারেজ অথবা অ্যাবর্শন অথবা স্টিল বার্থের কেস ঘটে, সেক্ষেত্রে কীভাবে ওই প্রেগনেন্ট মায়ের নাম আমরা আমাদের পোষণ ট্র্যাকার থেকে সরাবো। সম্পূর্ণ পদ্ধতিটি কিভাবে করতে হবে তা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব এবং ব্যাখ্যাও করব। তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। তবে শুরুতেই কয়েকটা কথা বলে নেওয়া প্রয়োজন। সাধারণত কোনো গর্ভবতী মায়ের ক্ষেত্রে এমন মিসক্যারেজ অথবা অ্যাবর্শন অথবা স্টিল বার্থ কেস ঘটলে দিদিমণিরা ওই বেনিফিশিয়ারির নাম মাইগ্রেট আউট করে দেন, যেটা অত্যন্ত ভুল একটি পদ্ধতি। কারণ ওই বেনিফিশিয়ারি যদি পরবর্তীকালে আবার গর্ভবতী হন, সেক্ষেত্রে যদি আপনি মাইগ্রেট আউট করে দেন, ওই বেনিফিশিয়ারির নাম পরবর্তীকালে আবার পোষণ ট্র্যাকারে তুলতে অসুবিধা হবে, কারণ সেক্ষেত্রে তার আধার নাম্বার অলরেডি এক্সিস্টেড শো করবে। তাহলে এবার চলুন দেখিয়ে দিই এই সমস্ত ক্ষেত্রে ওই গর্ভবতী মায়ের নাম কিভাবে পোষণ ট্র্যাকার থেকে সরাতে হবে। পোষণ ট্র্যাকার থেকে ওই মায়ের নাম সরানোর জন্য প্রথমেই আমাদেরকে বেনিফিশিয়ারি লিস্ট থেকে ওই মায়ের নামটি খুঁজে বার করতে হবে। তার জন্য নিচের দিকে থাকা এই ছোট বেনিফিশিয়ারি ট্যাবটিতে অথবা উপরের দিকে থাকা এই বড় বেনিফিশিয়ারি ট্যাবটিতে ট্যাপ করে বেনিফিশিয়ারি লিস্টটি খুলে নিতে হবে। এই লিস্ট খুলে যাওয়ার পর উপরের দিকে থাকা এই প্রেগনেন্ট ওম্যান ট্যাবটিতে ক্লিক করলে সম্পূর্ণ প্রেগনেন্ট ওম্যানের লিস্টটি আপনার সামনে বেরিয়ে আসবে। এই লিস্টে থাকা এই ঋতুপর্ণা সাহু নামটিকে মিসক্যারেজের জন্য আমার পোষণ ট্র্যাকার থেকে বাদ দিতে হবে। তার জন্য ঋতুপর্ণা সাহুর নামের পাশে থাকা এই থ্রি ডটটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে ঠিক এই রকম কিছু অপশান আপনার স্ক্রিনে ভেসে উঠবে, যেখানে add growth and nutritional details, vaccination details, migrate out, THR option ইত্যাদি বিভিন্ন অপশান থাকবে। এই সব অপশানের নিচের দিকে দেখুন একটি miscarriage or abortion or still birth option রয়েছে। এই অপশানটিতে ক্লিক করেই আমাদেরকে ওই মায়ের নাম আমাদের এই লিস্ট থেকে এলিমিনেট করতে হবে বা বার করে দিতে হবে। এই miscarriage or abortion or still birth অপশানটিতে click করলে এইরকম একটি পেজ খুলে যাবে, যেখানে আরও চারটি অপশান আছে। একটি মিসক্যারেজ, একটি abortion within 20 weeks of pregnancy, একটি abortion after 20 weeks of pregnancy due to some medical challenges, R still birth অর্থাৎ মৃত সন্তান প্রসব। এক্ষেত্রে আপনি এই সমস্ত পাশে থাকা ট্যাবগুলোতে ক্লিক করে যে কোনো একটি অপশান সিলেক্ট করে নিতে পারবেন, সেটি মিসক্যারেজ হোক, অ্যাবর্শন হোক বা স্টিল বার্থ। এক্ষেত্রে আমার ক্ষেত্রে কেসটি মিসক্যারেজের ছিল, তাই আমি মিসক্যারেজের পাশে থাকা বাটনটিতে ক্লিক করে সিলেক্ট করে নেব।
তবে আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি ঘটবে সঠিকভাবে সেই ট্যাবটি ক্লিক করে সিলেক্ট করে নেবেন। এই ট্যাবটি ক্লিক করে সিলেক্ট করার সাথে সাথে দেখুন নিচের দিকে একটি ডেট দেওয়ার অপশন চলে এসেছে। এখানে সেই ডেটটি উল্লেখ করতে হবে যে ডেটে মিসক্যরেজ, অ্যাবরশন অথবা স্টিল বার্থের ঘটনাটি ঘটেছিল। সেই ডেটটি পুট করার জন্য পাশে থাকা এই ছোট্ট ক্যালেন্ডার বাটনটিতে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে ঠিক এই রকম একটা ক্যালেন্ডার বেরিয়ে আসবে। এই ক্যালেন্ডার থেকে যে ডেটে ঘটনাটি ঘটেছিল সেই ডেটটি সিলেক্ট করতে হবে। আমার ক্ষেত্রে ঘটনাটি ঘটেছে 27শে আগস্ট তারিখ, তাই আমি এই 27শে আগস্ট তারিখটিকে সিলেক্ট করে নিলাম। দেখুন ডেট দিল 27/8/2025। এই ডেটটা দেওয়ার সাথে সাথেই নিচে থাকা সাবমিট বাটনটিও অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে এই সাবমিট বাটনটিতে ক্লিক করে দিতে হবে। সাবমিট করার পর ঠিক এই রকম একটা কনফার্মেশন উইন্ডো খুলবে, যেখানে জানতে চাওয়া হবে ওই বেনিফিশিয়ারিকে প্রকৃতপক্ষেই আমরা রিমুভ করতে চাই কি না। এখানে অবশ্যই ইয়েস বাটনটিতে ক্লিক করতে হবে। নো বাটনটিতে ক্লিক করলে তখন কিন্তু আর বেনিফিশিয়ারির নাম রিমুভ হবে না। তাহলে আমি এখানে ইয়েস বাটনটিতে ক্লিক করলাম। ইয়েস বাটনটিতে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে দেখাচ্ছে ঋতুপর্ণা সাহু, অ্যাকশন হচ্ছে রিমুভ প্রোফাইল। এই মেসেজটি দেখানো মানেই ঋতুপর্ণা সাহুর প্রোফাইলটি এই পোষণ ট্র্যাকার থেকে রিমুভ হয়ে গিয়েছে। এরপর গো টু বেনিফিশিয়ারি লিস্ট বাটনটিতে ক্লিক করে মূল বেনিফিশিয়ারি লিস্টে আমরা ফিরে আসব। এখানে ফিরে আসার সাথে সাথেই দেখুন নিচ থেকে ঋতুপর্ণা সাহুর নামটি মুছে গেছে। এই যে এইখানটায় ঋতুপর্ণা সাহুর নামটি থেকে গেছিল। এই ছিল মিসক্যরেজ, অ্যাবরশন অথবা স্টিল বার্থের ক্ষেত্রে প্রেগনেন্ট মায়ের নাম পোষণ ট্র্যাকার থেকে সরানোর সঠিক পদ্ধতি। আশা করি পদ্ধতিটি আপনার কাজে এসেছে। যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এমন অত্যন্ত প্রয়োজনীয় কাজের ভিডিও পরবর্তীকালে আরও পেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে।